টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে এবং আজকে যে ফরওয়ার্ড দিয়েছে সিবিআই, তাতে বলেছে পুলিশ এভিডেন্স ডিস্ট্রয় করেছে। যে পুলিশ এভিডেন্স ডিস্ট্রয় করেছে সেই পুলিশ মন্ত্রীর কাছ থেকে আর কি আশা করবে? ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, ওনারা যেটা ঠিক করবেন, we have no objection. আমাদের মরাল সাপোর্ট ওদের উপরে আছে। আমি মনে করি they are educated, they are intelligent এবং they are enough to take any decision. কিন্তু আমাদের যে ডিমান্ড, তার সঙ্গে জুনিয়র ডক্টরদের ডিমান্ডের কোনো মিল নেই। জুনিয়র ডক্টররা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে ভাবছেন, স্বাস্থ্য সচিবকে নিয়ে ভাবছেন, ডিএমই কে নিয়ে ভাবছি, আর আমরা অভয়া, তিলোত্তমা, কাদম্বিনী, ডাক্তার বোনকে নিয়ে ভাবছি, আর তথ্য লোপাট করা পুলিশের শাস্তি চাইছি। আর এগুলোর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমাদের দুটো ডিমান্ড পরিষ্কার, লিডার অফ অপোজিশন বলছি, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে, রিমান্ডে নিতে হবে, আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। আপনার জ্ঞাতার্থে আমি জানাই, আমি যেহেতু প্রথম মামলা করেছিলাম হাইকোর্টে, পরিবার পরে এসে যুক্ত হয়েছে, আমি যেহেতু প্রথম রাজ্যপালকে সিবিআই চেয়েছিলাম, সেই চিঠির মূলে চিফ জাস্টিসের কাছে পিল করেছিলাম। আগামীকাল আমার পক্ষ থেকে একজন সিনিয়র লয়ারকে আমি অ্যাপয়েন্ট করেছি, মিস্টার সিদ্ধার্থ লুথরা, তাকে অ্যাপয়েন্ট করেছি। আমরা কাল আশা করব সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দেবে। তথ্য প্রমাণকারী পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর, পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। ভারতীয় জনতা পার্টি 18 তারিখ থেকে লাগাতার প্রোগ্রাম করবে। 25 তারিখে হাজরা মোড় চলো, মানে কালীঘাট চলো। মুখ্যমন্ত্রী নিজের বাড়িকে অফিস বানিয়েছে, তাই এবারে সবাই হাজরার দিকেই যাবে।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন নয়ন রয় ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দর্শক, আপনারা দেখলেন যে শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রেখেছেন গতকালকে রাত্রে প্রেস মিটের সামনে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি জানিয়েছেন যে আমরা ডাক্তারদেরকে সাপোর্ট করি, ডাক্তারদেরকে সমর্থন করি, বাট এটা ঠিক যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমাদের কোনো মিল হচ্ছে না। তাদের যে ডিমান্ড, তাদের ডিমান্ডের সঙ্গে আমাদের ডিমান্ডের মিল নেই। জুনিয়র ডাক্তাররা চায় হেলথ ডিপার্টমেন্টের হেলথ অ্যাডমিনিস্ট্রেটরের পদত্যাগ চাচ্ছে, ডিআইজির পদত্যাগ চাচ্ছে, আর অন্যান্যগুলো তিন চারটা আপনারা দেখেছেন, ঠিক আছে। কিন্তু বিরোধী দলনেতা সেটা বলছে যে এদের তো পদত্যাগ করতেই হবে, এদের তো সরাতেই হবে। তার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের প্রধান বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। কেন তাকে অ্যারেস্ট করতে হবে, কেন তাকে রিমান্ডে নিতে হবে, তার কিছু ব্যাখ্যা তিনি দিয়েছেন, সেটা আপনারাও জানেন। তথ্য প্রমাণ যেভাবে লোপাট করেছেন এই বিনীত গোয়েল, টালা থানার ওসিকে দিয়ে এই সমগ্র পুলিশ মিলে যে কাজটা করেছেন, সম্পূর্ণভাবে তথ্য লোপাট এরা করেছেন। তবে এই ডিজি, টালা থানার ওসি, এদেরকে না, শুধু এদেরকে না, বিনীত গোয়েলকেও অ্যারেস্ট করতে হবে। যদি প্রয়োজন পড়ে পুলিশ মন্ত্রীকেও অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করতে হবে। এটাই বলতে চাইলেন শুভেন্দু অধিকারী। দর্শক, এটা তো শুভেন্দু অধিকারী বললেন, আমার ধারণা সাধারণ মানুষও এটাই চায়। দর্শক, আপনারা কি চান আপনারা কমেন্টস করে জানাবেন। বিরাট কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শুভেন্দু অধিকারী। 18 তারিখ থেকে প্রোগ্রাম শুরু হবে এবং 25 তারিখে নবান্ন অভিযান, 25 তারিখে কালীঘাটের মুখী হওয়ার একটা ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। 25 তারিখে কালীঘাট মুখী হওয়ার একটা ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। কেননা এখন বর্তমান পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী নবান্নে যাচ্ছেন না, কালীঘাটেই তিনি অফিস বানিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই আর নবান্নে নয়, এবার চলো কালীঘাট। 25 তারিখ এই ডাকটাই দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমার ধারণা এই ডাকেও অনেক মানুষ সাড়া দিবেন, এটা আশা করা যায়। হাজরা মোড় এবং কালীঘাট, তার শুভেন্দু অধিকারী এটা বুঝতে পেরেছেন যে ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন, যে তাদের যে দাবি দাবা, এগুলো পূরণ করা খুব একটা কঠিন কাজ নয় মুখ্যমন্ত্রীর কাছে, এটা একটা সাধারণ ব্যাপার। কিন্তু ডাক্তারদের সমর্থন, মানে ডাক্তারদের উপরে সাধারণ মানুষের সমর্থন ছিল, এখনো ছিল, কিন্তু ডাক্তাররা যে কাজটা করলেন, তারা সামান্য সামান্য কিছু ডিমান্ড নিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে গিয়েছেন এবং তাদের যে ডিমান্ডগুলো সেগুলো মেনেও নিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এইসব করে কি সাধারণ মানুষের কোনো লাভ হবে? ডাক্তারদের যে দাবি দাবাগুলো ছিল এগুলো মুখ্যমন্ত্রী সবকিছু মেনে নিয়েছেন, কিন্তু এইগুলো করে কি হবে? সাধারণ মানুষ কি এতে কোনো উপকৃত হবে?
এটা ডাক্তারাই ভালো জানেন। আমার তো মনে হয় এইগুলো করে সাধারণ মানুষের কোনো উপকার হবে না। সাধারণ মানুষ যেটা চেয়েছিলেন ডাক্তারদের কাছে যে আমরা তোমাদের সমর্থন করছি বা আমরা আপনাদের সমর্থন করছি, আমরা আপনাদের পাশে আছি, আপনারা ডাক দিন, নবান্ন অভিযানের ডাক দিন, মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য ডাক দিন, আমরা আপনাদের সাথে আছি। সাধারণ মানুষ এটাই চেয়েছিল, কিন্তু ডাক্তাররা সেটা কি বুঝলো কি করলো সেটা ডাক্তাররাই ভালো বলতে পারবেন। আপনারা যেটা করেছেন এটাতে সাধারণ মানুষের মনে হয় না তেমন কোনো উপকারে আসবে। তবে দর্শক, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যে ডাক্তার দিয়েছেন, আশা করি হাজরা মোড় অর্থাৎ কালীঘাটমুখী হও, কালীঘাটকে যেহেতু মুখ্যমন্ত্রী কালীঘাটে এখন অফিস বানিয়ে নিয়েছেন, তাই নবান্ন নয়, চলো কালীঘাট। আমার ধারণা এই শুভেন্দু অধিকারীর ডাকেও বিশাল সাড়া পড়বে, বিশাল একটা সাড়া পড়বে, এর একটা সাড়া অবশ্যই পড়বে। কারণ এটাই সাধারণ মানুষ চায়, সাধারণ জনগণ এটাই চেয়েছিল। তবে আমার ধারণা এতে বিরাট সাড়া পড়বে এই ডাকে, যদি 25 তারিখ শুভেন্দু অধিকারীরা এই মুভমেন্টটা করতে পারেন বা করেন। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন কমেন্টস করে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনকার মতন এখানেই শেষ করছি।